প্রিয় দর্শক, আমরা তাকতি নাম্বার ফোর শেষ করলাম। এবার আমরা পড়ব তাকতি নাম্বার ফাইভ। এখানে হুরুফে লীন সম্পর্কে বলা হয়েছে। হুরুফে লীন দুটি, ওয়াও এবং ইয়া। এই ওয়াও এবং ওয়াও সাকিন ডান দিকে জবর, ওয়াও সাকিন এবং ডান দিকে জবর থাকতে হবে। যদি ওয়াও সাকিন এবং ডান দিকে জবর থাকে থাকলে তাকে ওয়াও লিন, এবং ইয়া সাকিন ডান ডান দিকে জবর থাকলে তাকে ইয়া লিন বলে। হুরুফে লিন কে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। যেমন হামজা ওয়াও জাবার আও, এখানে ওয়াও সাকিন ডান দিকে জবর, তাহলে এটা ওয়াও লিন হলো। বা অজবর বাও, তা অজবর তাও। দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে ওয়াও সাকিন ডাইনে জবর, তাহলে এখানে ওয়াও সাকিন হলো। থা ওয়াও জবর থাও, জিম ওয়াও জবর যাও, হা ওয়াও জবর হাও, খ ওয়াও জবর খাও, দাল ওয়াও জবর দাও। এখানে কোনো টান, প্রত্যেকটা ক্ষেত্রে কোনো টান হচ্ছে না, মানে টান ছাড়াই পড়তে হচ্ছে। এখানে টান দেওয়া নিষেধ এবং মারুফ মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। প্রত্যেকটা ক্ষেত্রে আমি মারুফ পড়ছি, মাজহুল পড়া নিষেধ। দাল ওয়াও জবর দাও, র ওয়াও জবর রও, জা ওয়াও জবর যাও, সিন ওয়াও জবর সাও, শিন ওয়াও জবর সাও, সদ ওয়াও জবর সাও, লদ ওয়াও জবর দও, ত ওয়াও জবর তও, দ ওয়াও জবর দও, আইন ওয়াও জবর আও, গইন ওয়াও জবর গও, ফা ওয়াও জবর ফাও, কফ ওয়াও জবর কও, কাফ ওয়াও জবর কাও, লাম ওয়াও জবর লাও, মিম ওয়াও জবর মাও, নুন ওয়াও জবর নাও, ওয়াও ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর হাও, হামজা ওয়াও জবর আও, ইয়া ওয়াও জবর ইয়াও, হামজা ওয়াও জবর আও, হাজার ফি আও ফি, হা ওয়াও জবর হাও, লাম জবর লা হাওলা, সাদ ওয়াও জবর সাও, মিম পেশ মু সাও মু, সিন ওয়াও জবর সাও, ফাও ফা জবর ফা সাও ফা, কাফ ওয়াও জবর কাও, থা জবর থা কাউ থা, র জবর র কাউ থা র, শিন জবর শা, র আও জবর রও সারও, হা পেশ হু সারও হু, ইয়া খাড়া জবর ইয়া, কফ ওয়াও জবর কও, ইয়া কও, মিম জের মি, ইয়া কওমি, মিম ওয়াও জবর মাও, হামজা উল্টা পেশ উ, মাও উ, দাল জবর দা, মাও উ দা, তা পেশ তু, মাও উ দা তু। আউফি হাওলা সাউমু সাউফা কাউসারা সারাউহু ইয়া কওমি মাউউদাত। প্রিয় দর্শক, এবার আমরা ইয়া লিন পড়ব। ঠিক ওয়াও লিনের মতো ইয়া লিনের নিয়ম প্রায় একই। ওখানে ওয়াও আর এটা হবে ইয়া। ইয়া সাকিন ডাইনে জাবর, প্রত্যেকটার ক্ষেত্রে ইয়া সাকিন ডাইনে জাবর, ইয়া সাকিন ডাইনে জাবর। এটা যদি এমনই হয় যে ইয়া সাকিন ডাইনে জাবর, তাহলে সেটা ইয়া লিন হবে। এখানেও মারুফ পড়তে হবে, মাজহুল পড়া যাবে না, কোনো টানও হবে না। যেমন হামজা ইয়া জাবার আই, বা ইয়া জাবার বাই, তা ইয়া জাবার তাই, সা ইয়া জাবার সাই, জিম ইয়া জাবার যাই, হা ইয়া জাবার হাই, খ ইয়া জাবার খয়, দাল ইয়া জাবার দাই, জাল ইয়া জাবার যাই, র ইয়া জাবার রয়, ঝা ইয়া জাবার ঝাই, সিন ইয়া জাবার সাই, শিন ইয়া জাবার সাই, সাদ ইয়া জাবার সই, যাদ ইয়া জাবার যাই, ত ইয়া জাবার তই, য ইয়া জাবার জয়, আইন ইয়া জাবার আই, গাইন ইয়া জাবার গাই, সা ইয়া জাবার সাই, কফ ইয়া জাবার কই, কাফ ইয়া জাবার কাই, লাম ইয়া জাবার লাই, মিম ইয়া জাবার মাই, নুন ইয়া জাবার নাই, ওয়াও ইয়া জাবার ওয়াই, হা ইয়া জাবার হাই, হামজা ইয়া জাবার আই, ইয়া ইয়া জাবার ইয়াই। এবার অনুশীলন। হামজা ইয়া জাবার আই, নুন জাবার না, আই না, সাদ ইয়া জাবার ছয়, ফা পেশ ফু, ছয় ফু, হামজা জাবার আ, বা জাবার বা, আবা, ওয়াও ইয়া জাবার ওয়াই, আবা ওয়াই হাজার হি, আবা ওয়াই হি, ইয়া খাড়া জাবার ইয়া, লাম ইয়া জাবার লাই, ইয়া লাই, তা তা জাবার তা, ইয়া লাই তা, নুন ইয়া জাবার নি, ইয়া লাই তা নি, হামজা ওয়াও জাবার আও, হা ইয়া জাবার হাই, আও হাই, তা জাবার তা, আও হাই তা, আইন ইয়া জাবার আই, নুন ইয়া জাবার নাই, আই নাই, নুন জার নি, আই নাই নি, লাম আলিফ জাবার লা, র ইয়া জাবার রই, লা রই, বা জাবার বা, লা রই বা, গইন ইয়া জাবার গই, র ইয়া জাবার রি, গই রি, বা ইয়া জাবার বাই, নুন জাবার না, বাইনা, ইয়া জাবার ইয়া, দাল ইয়া জাবার দাই, ইয়া দাই, হাজার হি, ইয়া দাই হি।
ইয়া পেশ উ, নুন আলিফ জবর না, ইউনা, দাল ওয়াও জবর দাও, ইউনা দাও, নুন জবর না, ইউনা দাও না, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হাই হা, তা জবর তা, হাই হা তা, হামজা ওয়াও জবর আও, জিম জবর জা, আও জা, সিন জবর সা, আও জাসা, সিন পেশ সু, লাম ইয়া জবর লাই, সুলাই, মিম খারা জবর মা, সুলাই মা, নুন পেশ নু, সুলাইমানু, সা জবর ফা, তা জবর তা, ফাতা, আইন আলিফ জবর আ, ফাতা আ, লাম ইয়া জবর লাই, ফাতা আ লাই, নুন জবর না, ফাতা আলাইনা। আইনা সাইফু আবাওয়াইহি ইয়া লাইতানি আও হাইতা আইনাইনি লা রাইবা গায়রি বাইনা ইয়াদাইহি ইউনাদাউনা হাইহাতা আওজাসা সুলাইমানু ফাতাআলাইনা। প্রিয় দর্শক, তাকতি নাম্বার পাঁচ আমাদের শেষ হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। শেখার জন্য এই ভিডিওটা বারবার দেখবেন। আর আল্লাহ পাকের ইচ্ছা ততক্ষণ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো থাকবেন।